আসসালামু আলাইকুম, Bornolipi Academy চ্যানেলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে স্বাগতম। আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে পৃষ্ঠা একটি প্রশ্ন দেওয়া আছে, যেটা হচ্ছে জসিম একটি ব্যাংক থেকে ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফায় দুই হাজার টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? মানে জসিম একটি ব্যাংক থেকে হচ্ছে কিছু টাকা ঋণ নিয়েছিল, যেটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ঋণ নিয়েছিল। তাকে বার্ষিক মুনাফা হচ্ছে কত টাকা করে দিতে হয়েছে? ছয় পার্সেন্ট, মানে প্রতি একশোতে তাকে এক বছরে ছয় টাকা দিতে হয়েছে। তাহলে প্রতি বছর তার কত টাকা, টোটাল কত টাকা মুনাফা দিতে হয়েছে? তার মানে আমাদের কাছে এখানে চেয়েছে মুনাফাটি। আমাদের দেওয়া আছে হচ্ছে যে টাকাটা ঋণ নিয়েছে সেটা সেটাকে বলা হয় আসল, আর এটা হচ্ছে বার্ষিক মুনাফার হার। তাহলে আমরা লিখতে পারি বার্ষিক মুনাফার হার দেওয়া আছে ছয় পার্সেন্ট, আসল দেওয়া আছে দুই হাজার টাকা, আর সময় যখন এক বছর থাকে তখন এটা লিখলেও হবে না লিখলেও হবে, তবে লিখলে তোমাদের হচ্ছে এইভাবে তোমরা সব সময় মুখস্থ থাকলে মানে সূত্র দিয়েই হচ্ছে তোমরা অঙ্কটির সমস্যাটি সমাধান করে ফেলতে পারবে। এবার আমাদের হচ্ছে নাই কি নাই হচ্ছে মুনাফা। এবার আমরা জাস্ট মুনাফার সূত্র দিয়ে সম্পূর্ণ অঙ্কটি সমস্যা সমাধান করে ফেলবো। এই যে দেখো, আর অবশ্যই সূত্র প্রয়োগ করে যদি তোমরা এই শতকরার অঙ্কগুলো সমাধান করতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। সূত্র ভুলে গেলে কিন্তু কোনোভাবেই চলবে না। তবে সূত্র প্রয়োগ করে যদি তোমরা সমস্যার সমাধান করো তাহলে কিন্তু তোমাদের সময় বেঁচে যাবে আর তোমাদের জন্য সহজও হবে। তাহলে মুনাফার সূত্রটা হচ্ছে আসল গুণ বার্ষিক মুনাফা, অর্থাৎ মুনাফার হচ্ছে হার গুণ সময়। এই সময়টা দিলেও হবে তবে না দিলেও হবে, কিন্তু দেওয়াটাই ভালো, কারণ যখন আমাদের হচ্ছে এক বছরের চেয়ে বেশি সময় থাকে, দুই বছর তিন বছর সময় দেওয়া থাকে, সেই ক্ষেত্রে এটা দিলে একবারই তোমার অঙ্কটি সমাধান হয়ে যাবে। আচ্ছা, আসল গুণ বার্ষিক মুনাফা গুণ সময় ডিভাইডেড বাই একশো। আমি আবার বলছি, মুনাফা নির্ণয়ের সূত্রটি হচ্ছে আসল গুণ বার্ষিক মুনাফার হার গুণ সময় ডিভাইডেড বাই একশো। এবার আমরা এই সূত্র মোতাবেক যে যেই যেই আসল মুনাফার হারগুলো দেওয়া ছিল সেগুলো আমরা হচ্ছে বসাবো। আসল দেওয়া ছিল হচ্ছে দুই হাজার টাকা, বার্ষিক মুনাফার হার ছিল ছয় পার্সেন্ট। এই পার্সেন্টের জন্যই কিন্তু হচ্ছে এখানে একশো হয়, এই পার্সেন্ট এখানে পার্সেন্ট থাকার কারণে কিন্তু এই নিচে একশো হয়। আর সময় ছিল এক বছর।
তো এখানে আমরা কিন্তু খুব সহজেই কাটাকাটি করতে পারি। এখানে হচ্ছে তোমরা চাইলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য যদি এভাবে এভাবে কাটো, অনেকে আছে, অনেক স্কুলে আছে কেটে দেয় এভাবে দিলে, কিছু মার্কস মাইনাস করে দেয়। সো আমরা হচ্ছে কি করতে পারি, এই একশো দিয়ে টোটালি দুইটা শূন্য বাদ দিলে হচ্ছে বিশ থাকে। সো আমরা হচ্ছে টোটাল কেটে এখানে বিশ দিতে পারি। সো আমাদের উপরে রইল বিশ গুণ ছয় গুণ এক, এক ধরলেও হবে না দিলেও হবে। তো বিশ আর ছয় দিয়ে আমরা খুব সহজেই গুণ করে ফেলবো, শূন্যটা রাখবো আলাদা, ছয় দুগুণে বারো, তাহলে আমাদের মুনাফাটা চলে আসবে। মুনাফা হচ্ছে একশো বিশ টাকা। অতএব প্রতি বছর মুনাফা হচ্ছে একশো বিশ টাকা, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো তোমরা যারা হচ্ছে সময় বাঁচানোর জন্য সূত্র প্রয়োগ করে অঙ্কটি সমাধান করবে তারা অবশ্যই সূত্রটি মুখস্থ রাখবে। কম্পাস, কম্পাস মানে হচ্ছে যেই আমাদের সাইনগুলো দেওয়া থাকে, কম্পাসের উদাহরণ অঙ্কগুলো দেওয়া থাকে। কম্পাসের এক নম্বর প্রশ্নটি ছিল, সোহেল সোহেল একটি ব্যাংক থেকে আটশো টাকা ঋণ নিয়ে এক বছর পর আটশো ছাপ্পান্ন টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত ছিল? আচ্ছা, একটি ব্যাংক থেকে টাকা নিয়েছিল, মানে হচ্ছে আসলের পরিমাণ হচ্ছে কত, আটশো টাকা। সে এক বছর পর ফেরত দিতে হয়েছে আটশো ছাপ্পান্ন টাকা। তাহলে এই যে ছাপ্পান্ন টাকা ঋণ কিন্তু নিয়েছিল আটশো টাকা, কিন্তু তাকে দিতে হয়েছে আটশো ছাপ্পান্ন টাকা এক বছরে। তার মানে এক বছরে তার এক্সট্রা দিতে হয়েছে হচ্ছে ছাপ্পান্ন টাকা। এই যে এক্সট্রা টাকাটা, এটাই হচ্ছে কি মুনাফা। আচ্ছা, এই যে মোট ফেরতটাকে বলা হয় মুনাফা আসল, এটার ভেতর মুনাফাও আছে আসল আছে। সো এইটা থেকে যদি আমরা এই যে আসলটা বিয়োগ করে ফেলি তাহলে আমরা পেয়ে যাব মুনাফা। তাহলে আমরা লিখতে পারি যে এখানে কি কি দেওয়া ছিল সেটা লিখতে পারি। আসল ছিল আটশো টাকা, সময় এক বছর, আর মুনাফা আসল, মুনাফা আসল হচ্ছে আটশো ছাপ্পান্ন টাকা। এই মুনাফা আসল থেকে আমরা আসলটা বিয়োগ করে ফেললেই মুনাফা পেয়ে যাব। সুতরাং মুনাফা লিখতে পারি আটশো ছাপ্পান্ন বিয়োগ আটশো। এটা তোমরা চাইলে সূত্রও লিখতে পারো। মুনাফা যখন মুনাফা আসল দেওয়া থাকে তাহলে তখন মুনাফা নির্ণয় সূত্র কি, মুনাফা আসল বিয়োগ আসল, মুনাফা আসল বিয়োগ আসল সমান সমান মুনাফা। তো আমি সূত্রটা আসলে লিখিনি, যেহেতু এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই করেছি। সো আটশো ছাপ্পান্ন থেকে আটশো টাকা মাইনাস করলে কত থাকে, ছাপ্পান্ন টাকা, বিয়োগ করলে কত থাকবে, ছাপ্পান্ন টাকা। এবার হচ্ছে এই ছাপ্পান্ন টাকা আমরা পেয়ে গেলাম মুনাফা। তো আমরা এখন কি কি পেয়ে গেলাম, আসল ছিল সময় এক বছর আর মুনাফা, কিন্তু আমাদের বের করতে হবে মুনাফার হার। এবারও ঠিক তাই করব, আমরা মুনাফার হার নির্ণয়ের সূত্র দিয়ে অঙ্কটি সহজে সমাধান করে ফেলব। তো আমি লিখেছি, আমরা জানি বার্ষিক মুনাফার হার নির্ণয় সূত্র হচ্ছে মুনাফা গুণ একশো ডিভাইডেড বাই আসল গুণ সময়। আবার বলছি, মুনাফা গুণ একশো ডিভাইডেড বাই আসল গুণ সময়, এটা হচ্ছে মুনাফার হার নির্ণয় সূত্র। এবার আমরা সূত্র অনুযায়ী সব মানগুলো বসাবো এখানে।
এখানে মুনাফা আমরা পেয়েছিলাম, এই যে এখানে কত পেয়েছিলাম ছাপ্পান্ন, মুনাফা হচ্ছে ছাপ্পান্ন, একশোর একশো, আর নিচে আসল, আসল ছিল আমাদের হচ্ছে আটশো টাকা, আর বছর এক বছর দিলেও হবে না দিলেও হবে। এবার হচ্ছে আমরা যদি কাটাকাটি করি, এই একশো দিয়ে আটশোকে কাটলে থাকে আট, একশো দিয়ে আটশোকে ভাগ করলে আট থাকে। তোমরা চাইলে এখানে শূন্য, এই শূন্য একটা একটা করে কাটলেও হবে, তবে এভাবে কাটলে একটু সুন্দর দেখা যায়, কাটা ছেঁড়া হিজিবিজিটা কম হয়। তাহলে আট থাকলে এই আট দিয়ে এই ছাপ্পান্নকে আমরা হচ্ছে কাটতে পারি সাতবার, মানে হচ্ছে ভাগ করলে হয় সাত, এই যে সাত আটা ছাপ্পান্ন। তাহলে আমাদের উপরে রইল সাত, নিচের একের কোনো ভ্যালু নেই। তাহলে আমাদের মুনাফার হার কত? সাত টাকা। এখানে তোমরা কিন্তু হচ্ছে পার্সেন্ট দিবা না, যখন মুনাফার হার চাই তখন কিন্তু আমাদের উত্তরে পার্সেন্ট লিখতে হয়, তবে এইখানে টাকাই লিখবা। অনেক স্কুলে আছে যে হচ্ছে এখানে পার্সেন্ট দিলে মার্কস কেটে দেয়, অতএব অথবা উত্তরের সময় কিন্তু আমরা মাস্ট পার্সেন্ট দিতেই হবে। যখন আমাদের কাছে হার চাইবে তখন কিন্তু অবশ্যই পার্সেন্ট দিতে হবে। অতএব মুনাফার হার হচ্ছে সাত পার্সেন্ট। তো এই ছিল আমাদের হচ্ছে এই যে কম্পাসের মানে হচ্ছে ছিয়ানব্বই পৃষ্ঠার কম্পাসের এক নম্বর অঙ্কটি সমাধান। যদি কোনো কিছু বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের পরবর্তী ভিডিও আপডেট পেতে Bornolipi Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবে।